হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
আজ
আজকে হলো মহালয়ার সকাল। দিনটা কি বারটা কি সেটা না হয় আজকে নাই বললাম, শুধু মহালয়ার সকাল বলেই থাক।
আমরা
আমরা বাঙালিরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, দুর্গাপুজো এলেই মনটা একেবারে চনমনে হয়ে যায়।
আর
মহালয়ার দিন সকালবেলায়, এই যে ভোরবেলায় ধরুন না, মহালয়ার গান বা মহালয়ার ওই অসুর বধ দেখতে পাওয়া আমাদের বাঙালির ঐতিহ্য, বাঙালির রক্তে মিশে রয়েছে যে ঐতিহ্য। তাই দেখুন না, আজকে আমার এমনি এমনি সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে। গতকাল রাতেই ঠিক করে রেখেছিলাম মিহিকে ভোরবেলায় উঠিয়ে মহালয়ার গান শোনাবো।
মিহি
এমনিতেই মিহি সকাল সকাল একবার উঠে যায়, তো তখন মহালয়ার গানটা চালিয়েছিলাম সকালবেলায়।
এসব
দিন এলে আমার ছোটবেলার কত স্মৃতি যে মনে পড়ে যায় কি আর বলিতাম। মহালয়ার দিন ভোরবেলায় মা ডেকে দেবে কি তার আগেই উঠে পড়তাম, হাতে ওই রিমোটটা নিয়ে বসে পড়তাম টিভির সামনে।
তখন
তখন ওই ছোটবেলায় মহালয়া দেখার বা দুর্গাপুজো নিয়ে একটা বিশাল উন্মাদনা কাজ করতো। আমাদের সময়কার মহালয়ার মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করতো। তখন পুজোর আনন্দও ছিল অন্যরকম। তবে আজকালকার বাচ্চাদের মধ্যে এই মহালয়া দেখার যে উন্মাদনা সেটা আর লক্ষ্য করি না। আমার মিহি যখন বড় হবে তখন হয়তো ওদের মধ্যে আরোই থাকবে না।
তবে
তবে দেশে থাকলেই সবার মুখে শুনে শুনে দেখে দেখে শিখে যেত। এখানে যেহেতু তেমন কোনো পরিবেশ নেই, তাই আমাকেই আমার বাচ্চাকে সবটা শেখাতে হবে।
হ্যাপি মহালয়া সোনা, সোনা হ্যাপি মহালয়া।
বলো হ্যাপি মহালয়া।
আমরা ছোটবেলায় এই মহালয়া দেখার জন্য কত রাত জাগতাম জানো বাবা, রাতে ঘুম হতো না, ভোরবেলায় মহালয়া দেখবো বলে। তুমি তো এখন দেশেই নেই বাবা, তোমার দেশেই তুমি নেই, ভিন দেশে রয়েছো। বাচ্চাটা হ্যাপি মহালয়া মাম্মা, হ্যাপি মহালয়া বলো। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা দুর্গাকে এবার মিহি প্রথমবার দেখবে নে মাম্মা। সকালবেলায় কাঞ্চনকে বললাম, কাঞ্চন মহালয়ার গানটা একদম জোরে জোরে চালিয়ে দাও। তো মানে দেশ হোক বা বিদেশ, মহালয়ার যে ব্যাপারটা এটা কিন্তু সব জায়গায় একটা উন্মাদনা তৈরি করে। তা আমাদের মধ্যে এখন তাই হচ্ছে। আমরা হতে পারি বিদেশে রয়েছি, কিন্তু মহালয়ার সকালের একটা অন্যরকম আমেজ, চারিদিকটা কেমন যেন একটা দুর্গাপুজো দুর্গাপুজো গন্ধ। আর এবছর ছোট্ট মিহি আছে বলে তো সবকিছু একেবারে ডাবল আনন্দ। তো আজকে সারাদিন অনেক ব্যস্ততা রয়েছে আমার, ওরা ফ্রি আছে, তবে আমি রান্নাবান্না করব, আমার ভিডিও এডিটিং রয়েছে। আজকে যেহেতু মহালয়া, তাই আমাদের সামনের সপ্তাহে যেহেতু পুজো, তো তার জন্য আমি একটু যাবো আজকে পার্লারে। তো চুলের পার্লারে বা মুখের পার্লারে নয়, যাবো আমি হচ্ছে নেইল পার্লারে। আমি আজ এবছর প্রথমবার জাপানে নেইল করব, খুব এক্সাইটেড আমি নেইল করার জন্য। তো রান্নাবান্না শুরু করব, খাওয়া দাওয়া করে বিকালের দিকটা যেতে হবে।
আর বিকাল 4টের সময় রয়েছে আমার অ্যাপয়েন্টমেন্ট।
আপনারা যেমনটা জানেন আমি আজকাল একসাথে দুদিনের রান্না করে রাখি। তো আজকে একটা গোটা মুরগি কাঞ্চনকে বললাম বের করে রাখতে, সেটা নরম হয়ে যাবার পর আমি ভালো করে কেটে ধুয়ে দেখুন রান্না চাপিয়ে দিয়েছি। একটু পাশাপাশি পাতলা ডাল করব।
এছি
আজকে একটুখানি গরমটা কম আছে, তাই একটু বেলার দিকে রান্নাবান্নাটা সারলাম।
তাই
ডাল আর মাংস দুই আমি পরিমাণে একটু বেশি করেই করছি, যাতে কালকের দিনটা আমার হয়ে যায়। আর ডালের সঙ্গে ভাজাভুজি সেটা না হয় গরম গরমই করে নেব।
যায়
ভাজাভুজি আবার একটু বাসি হয়ে গেলে বা আগের দিন পরের দিন হয়ে গেলে সেটা খেতে খুব একটা ভালো লাগে না।
যাই
যাই হোক, মাংসের মধ্যে আমি বেশ কয়েকটা আলু দুভাগ করে কেটে দিয়েছি, যাতে প্রত্যেকবার ঝোলের সঙ্গে একটু আলু খেতে পারি।
জানি
জানি না অন্যদের কেমন লাগে, তবে আমার কিন্তু মাংসের থেকেও মাংসের ঝোল আর আলু খেতে বেশি ভালো লাগে।
এই
কারণে মাংসে একটু বেশি বেশি করে আলু দেওয়া হয়েছে। মুরগির মাংস একদিনের জন্য রান্না করলে আমি একটুখানি ঝোলের পরিমাণটা কম রাখি, তবে এটা যেহেতু দুদিনের খাবার তাই পরিমাণের থেকে একটু বেশি ঝোলটা রাখলাম। তার কারণ বারবার ওই মাইক্রো ওভেনে দিয়ে ঘোরানোর ফলে ঝোলটা না অনেকটাই শুকিয়ে যায় আর শেষের সময় একেবারেই ঝোল থাকে না, যে কারণে ঝোলটা একটু এক্সট্রা রাখা।
ফলে
আর এদিকে ডালের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি একটুখানি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ও হ্যাঁ, পাতলা মুসুর ডালে একটু পেঁয়াজ দিলেও ভালো লাগে, তো সেই পেঁয়াজটা আজ আমি ভেজে নয় বরং ডালের মধ্যে ফেলে দিয়েছিলাম, ডালের সাথে সিদ্ধ হয়ে গিয়েছে। একদম শর্টকাট রান্নাবান্না সারলাম। আসলে প্রত্যেকদিন রান্না করতে আমার ভালো লাগে না। আর জানেন তো, মিহিকে যেহেতু আজকাল বসে বসে ফিট করাই, বসে বসে আদর করি, মানে সবটাই বসে বসে করা হয়, ওই কারণে আমার কোমরও ভীষণ ব্যথা। তো সেই ব্যথায় আমি বেশ কষ্ট পাচ্ছি। আর হ্যাঁ, আগের ভিডিওতে দেখলাম আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন মিহির প্রথম পুজোয় মিহির কি কি জামা কাপড় হলো সেগুলো আপনারা দেখতে চেয়েছেন। তো চলুন স্নান করে ফ্রেশ হয়ে আসি, পুজো দিয়ে তারপর না হয় ওই জামা কাপড় আপনাদেরকে দেখাতে বসবো।
আজকে মহালয়া অনেক দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদেরকে একবার পুজোর শপিংগুলো দেখাই। যদিও আমি এখনো নিজেও ভালো করে দেখিনি। এখানে আমার আর মিহির জিনিসপত্র রয়েছে। প্রত্যেক বছর দেশ থেকে যখন ফিরি তখন তো মা বৌদি পুজো উপলক্ষে অনেক কিছু কিনে পাঠায়, ওই যখন পুজো থাকে না তখনও কিনে পাঠায়। তবে এবছর না কয়েকটা বিশেষ কারণে ওই অনেক বড় পার্সেল আমার জন্য আসেনি। তবে দাদার এক পরিচিতর হাত দিয়ে মা বৌদি মা বৌদি আমার আর মিহির জন্য পোশাক পাঠিয়ে দিয়েছে, পুজোর পোশাক। আর কাঞ্চনের পোশাকটা পাঠায়নি, তার কারণ কাঞ্চনের পাঞ্জাবি প্রচুর রয়েছে, আর কাঞ্চন পাঞ্জাবি অত বেশি সবসময় যেহেতু পরে না, একমাত্র পুজো উপলক্ষেই পরে, তাই কাঞ্চনের যা দরকার বা প্রয়োজন সেই মতো কাঞ্চন কিনে নেবে। তো তার জন্য কাঞ্চনকে দাদা টাকা দিয়ে দিয়েছে, মানে পুজো উপলক্ষে দিয়েছে, সেটা দিয়ে কাঞ্চন কিনে নেবে। আর মিহির জন্য এখনো এসেছে, মিহির জন্য এখনো ওর মামার তরফ থেকে পুজোর শপিং বাকি রয়েছে। আজকে মহালয়া অনেক দেরি হয়ে গেছে যাকগে, যদিও মা পাঠিয়েছে, মা বৌদি যেমনটা বললাম। এছাড়া এবছর মিহির যেহেতু তার প্রথম পুজো, তার পিপি, তার ঠাকুর দাদা, তার ঠাকুরমা সবার কাছ থেকে পেয়েছে। তো এখানে আমি মিহির জন্য শিন থেকে, অ্যামাজন থেকে অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো যেমন এখানে আছে তেমনি এবছর আবার মিহি অনেক মানে অনেক এক্সট্রা এক্সট্রা জিনিসও পেয়েছে। কাঞ্চনের এক বন্ধু পাঠিয়েছে, তাই না কাঞ্চন?
হুম।
দেশ থেকে কাঞ্চনের এক বন্ধু দেশ থেকে পাঠিয়েছে, আমার মা বৌদি পাঠিয়েছে, যেমনটা বললাম। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখাই মিহির এবার পুজোর কি কি পোশাক কেনা হয়েছে। চলুন, তো সবার প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। আসছে ঠিকঠাক?
হ্যাঁ।
এই যে এরকম জামা, আর পেছনে রয়েছে এরকম একটা বউ, আর তার প্রত্যেকটা জামার সঙ্গে না আবার এরকম হেড ব্যান্ড রয়েছে। আর এই জামাটার দেখুন, এই যে এই হাতাটা দেখুন কি সুন্দর, একদম ঘটি হাতা, খুব সুন্দর, একদম সুন্দর ফ্লাফি। এটা পুরো পুজো পুজো ড্রেস, কি বলো কাঞ্চন?
হুম, এটা পুজোর জন্য বানানো হয়েছে, ভালো মানাবে।
বানানো হয়েছে মানে মানে হ্যাঁ, পুজোর জন্যই বানানো হয়েছে, ঠিক ঠিক, এটা ফেস্টিভ মুডের জন্যই বানানো হয়েছে, রাইট।
পুজোর স্পেশাল ড্রেস, ভালো লাগবে পরতে।
এই গেল একটা। এইবার এই প্যাকেটগুলো সব ফেলে দেবো।
আপাতত রাখো, পরে ফেলে দেবে।
এই হলো আরেকটা। ও মা, এটা কি কিউট, আমি এখনো নিজেই ভালো করে দেখিনি জানেন।
কিউট,
এই যে প্রত্যেকটা ড্রেস ভীষণ কিউট।
প্রত্যেকটা ড্রেসে কিউট ভীষণ।
আমাদের মিহির জন্য কিন্তু খুব বেশি ব্রাইট কালার কেনা হয়নি, তবে একটা দুটো কিনলে বোধহয় ভালোই হতো জানো।
সে ঠিক আছে, হয়তো কেনা যাবে নেক্সট বার কেন, এবার
নেক্সট বার থেকে কেনা হবে, যাই হোক এবারই কেনা হবে। এই যে হচ্ছে আরেকটা গেল।
সবে তো শুরু।
আর প্রত্যেকটা জামার সঙ্গে জানো কাঞ্চন সুন্দর, কোনো কোনোটার সঙ্গে তো এরকম মোজাও দেয়া রয়েছে, এরকম,
হুম। হ্যাঁ, অল্টারনেট করে পরানো যাবে অন্য অন্য ড্রেসের সাথে।
হ্যাঁ এরকম ভাবে দেয়া রয়েছে। এই যে এই হচ্ছে জামাটা ধরুন, আর এই মোজা ফোজা এরকম প্রত্যেকটার সাথে আবার এরকম হেডব্যান্ডও দেয়া রয়েছে। এই হলো জামা, গেল একটা।
পুরো সেট।
এই হলো আরেকটা। এটা দেখতে ভীষণ ফর্মাল কিন্তু দারুণ, এটার কোয়ালিটিটা যেমন সুন্দর তেমনি দেখতেও খুব সুন্দর। এটা ভীষণ গর্জিয়াস, বাট এটা না কাঞ্চন একটু বড় হয়ে গিয়েছে, এটা একটু বড় হয়ে গিয়েছে, সব রকম মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে।
ঠিক আছে, সব তো এখন পরতে পারবে না মিলে। হ্যাঁ, এখন কি সব পরে ফেলবে নাকি?
এটা একটু বড় হয়ে গেছে এখানে, রাইট, এখানে দারুণ,
প্রত্যেকদিন একরকম। এখন কি সব পরে ফেলবে নাকি?
সেটাই। যাই হোক, এখানে খুব সুন্দর ফ্লেয়ার দেওয়া রয়েছে। আর গলার কাছে এই যে গলার কাছে এরকম গোল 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 করা রয়েছে, ফুল হাতা, সবগুলোই ফুল হাতা। যেহেতু পুজোর সময় এখানে বেশ ঠান্ডা পড়ে যায়, তাই ওইটা ভেবেই আমরা একটু ফুল হাতার দিকে বেশি ঝুঁকেছিলাম। আর থার্ড নাম্বার নাকি ফোর্থ, 4 নাম্বার হচ্ছে এই জামাটা।
হুম।
দেখুন এই জামাটা পুরো পরি, এটা পুরো সাদা পরির জামা।
হুম।
এটা একটু হালকা বড়, বাট পরতে পারবে এবছর, মানে এখনো পরতে পারবে, 2 মাস পরেও পরতে পারবে।
এখন
একটু বড় হয়ে যাবে এখন আর কি।
একটু বড় কেনাই ভালো।
হ্যাঁ, একটু বড় বড় কেনাই ভালো।
সাইজ।
সবগুলোর এরকম পাফি পাফি হাতা রয়েছে, যেটাকে আমরা বাংলায় ঘটি হাতা বলতে পারি। এরকম রাফেল দেওয়া রয়েছে, দুর্দান্ত কোয়ালিটি। আরেকটা নেওয়া হয়েছে এইটা, এই যে এইটা আবার সামনে টাই সিস্টেম আছে, এরকম বাঁধা টাই, এরকম পেছন দিকটা এরকম, আর এই যে হচ্ছে এরকম। আর এই জামাটা দেখছেন, এটা এসেছে দেশ থেকে, এটা কাঞ্চনের বন্ধু পাঠিয়েছে। এটা ভীষণ, যাই হোক, এটা সুন্দর একটা সাদা জামা, ভীষণ সফট।
ভীষণ সুন্দর
এটা যেহেতু অনেকটাই বড়, তাই মিহি এই বছর না, বরং এটা সামনের বছরই পরতে পারবে। আর এই যে এটাও অনেক বড়, এটা আমার মা পাঠিয়েছে।
আর
এটা খুব নরম জামা, বাট মা এটা পাঠিয়েছে। এটা অনেকটাই বড়, এটাও অনেক বড়। দেশ থেকে মেইনলি বড় বড় জামাই এসেছে। এটা আমার মা বৌদি পাঠিয়েছে। মা বৌদি মোট মিহির জন্য দুটো জামা পাঠিয়েছে এখান থেকে। আমি তো শাড়ি কিন্তু আমি প্রত্যেক বছর অনেক কিনে আনি, তো সেই মতো দেখতে গেলে পুজোয় আমার প্রচুর শাড়ি থাকে।
আর এবছরও মা একটা পাঠিয়েছে। আর এই দেখুন মিহির জন্য আরো একটা জামা। মেইনলি সাদা সাদা জামাই কেনা হয়েছে, সাদা আর পিঙ্ক বেশি মিহির জন্য। সবই হাতা লম্বা জামা। এটা দেখুন, আমার তো খুব পছন্দ হয়েছে। কেমন কি হলো আপনারা কিন্তু জানাবেন। আর মিহির ঠাকুরদা ঠাকুরমা ওনারা কি দিয়েছেন বলো কাঞ্চন?
ওনা পাঠিয়েছেন, এখনো কেনা হয়নি।
ওনারা, হ্যাঁ, ওনারা মিহির জন্য টাকা পাঠিয়ে দিয়েছেন, বলেছেন আমাদের পছন্দ মতো কিনে নিতে। এই যে আরেকটা, ওরে এটা তো পুরো ফুলকুমারী জামা রে, এটা পুরো ফুলকুমারী একদম অষ্টমী স্পেশাল জামা। এটা ফুলকুমারী জামা, এটা ফুলকুমারী পেছনে এরকম বো দেয়া রয়েছে, আর এই পুরো বুকটা জুড়ে গ্লিটার দেয়া রয়েছে।
স্পেশাল জামা।
যদিও ভেতরটা না খুব সফট ম্যাটেরিয়াল, যাতে বাচ্চাদের পরে কোনো সমস্যা না হয়, এরকম ভাবে দেয়া রয়েছে। আর পুরো ফ্লেয়ার দেয়া। এটা কেমন হয়েছে কাঞ্চন?
এটা খুবই ভালো হয়েছে, সুন্দর।
এটা সুন্দর হয়েছে। আমরা যেদিন খুব ব্রাইট ড্রেস পরবো সেদিন মিহিকে এটা পরাবো, তাহলে খুব ভালো মানাবে মা বাবার সাথে, ওকে খুব ভালো মানাবে।
এবার 4 দিন পূজা আমাদের এখানে,
4 দিন কোথায়, 3 দিন না?
শুক্র শনি রবি, 3 দিন সরি,
হ্যাঁ হ্যাঁ, শুক্র শনি রবি 4 দিন, বুঝে নিচ্ছেন কিন্তু, শুক্র শনি রবি 4 দিন, মানে পুজো আসার আগে পুজো অন হয়ে গিয়েছে কাঞ্চনের।
শুক্র শনি রবি।
আবার প্রত্যেকটা জামার সাথে এরকম আছে। এইবার যেটা দেখাবো সেটা একটু বড়, ঠিক আছে, বড় তো কি হয়েছে, মানে সাইজ এদিক ওদিক হয়ে যায় তো কখনো কখনো, তো পড়তে পারবে আর কি। নেক্সট 2 মাস পরেও পড়তে পারবে। কালী পুজো হবে তো আমাদের এখানে, তখন পড়তে পারবে।
হুম,
এই যে, এই দেখুন জামাটা আমার এত ভালো লেগেছে, জামাটা মনে হচ্ছে আমি নিজেই এখন ছোট হয়ে যাই। কেমন জামাটা?
খুবই সুন্দর।
দুর্দান্ত হয়েছে জামাটা। আমি সব জামা মোটামুটি 0 to 3 মান্থে নিয়েছি, বাট কোনো কোনোটি একটু বড় এসেছে। ট্রু সাইজ থাকে না কিছু কিছু, আবার কিছু কিছু গোলযোগ হয়ে যায়।
সব কোম্পানির সাইজ তো এক থাকে না, একটু আপ ডাউন থাকে।
সব কোম্পানির সাইজ একরকম থাকে না, সেটাই গেল। আর আছে দুটো। কতগুলো জামা তো নিজেই গুনলুন।
এই দেখলাম
এই আরেকটা, এটাও খুব সুন্দর, এটাও এখানে সুন্দর টাই করা রয়েছে। মোস্টলি এখানে একই ধরনের জামা পাওয়া যায়, কিন্তু তারপরও আমি ঘুরিয়ে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এটা ফুল স্লিভ রয়েছে।
আবার
আবার প্রত্যেকটা জামার সাথে এরকম বো দেওয়া রয়েছে। এই জামাটা দেখুন, এই জামাটা দেখে তো আমার নিজেরই ছোট হয়ে যেতে ইচ্ছা করছে।
এই আর
আমাদের সাইজে এরকম জামা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, যাবে, যাবে না কেন, অর্ডার দিতে হবে।
আমাদের সাইজে অর্ডার দিয়ে বানাতে হবে। যাই হোক, দেখুন এই জামাটার সঙ্গে এর যে মোজাটা এত সুন্দর এসেছে, এরকম রাফেল দেয়া, এরকম রাফেল দেয়া, দুর্দান্ত। আবার এরকম বো দেয়া রয়েছে, এরকম বো দেয়া রয়েছে। আমি নিজে একটু পরে নেবো নাকি বো?
হুম,
এই যে এত সুন্দর জামাটা, যদি এটা গতকালকে মিহি পরে নিয়েছে। পুজো পুজো মুড আমাদের অন হয়ে গিয়েছে।
মহালয়া
হ্যাঁ, মহালয়া, যদিও আজকে মহালয়া, মহালয়া উপলক্ষে আগের দিনই মিহি পরে নিয়েছে।
আজ পুজো শুরু হয়ে গেছে মিহির।
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে। আমাদের কল্যাণী ITI মোড়ে তো পুজোর লাইন প্যান্ডেল তো কবে হয়ে গিয়েছে, আবার লাইনও জমতে শুরু করে দিয়েছে। কাঞ্চন বলো, আমাদের নতুন বাড়ির থেকে আইটিআই মোড়ের পুজোটা একদম কাছে।
হাঁটা পথে 5 মিনিট,
হ্যাঁ, অনেকেই বলেছেন যে কল্যাণীতে আমাদের বাড়ি কোথায়। অ্যাকচুয়ালি কল্যাণীতে আমাদের দুটো বাড়ি, আমার আর কাঞ্চনের নিজস্ব একটা বাড়ি রয়েছে, আর আমাদের বাবা মায়ের বাড়ি মানে আমাদেরও বাড়ি রয়েছে একটু ভেতরে কল্যাণী থেকে। তো আমাদের যে নতুন বাড়ি সেখান থেকে আমার আর সেখান থেকে আইটিআই মোড় কত দূর? হেঁটে হাঁটা পথে 5 মিনিটও লাগে না ঠিকঠাক করে।
হাঁটা পথে 5 মিনিট লাগে না।
এত মানে এরকম লোকেশনে, আমি পুরোপুরি এক্সাক্ট লোকেশনটা বলতে চাইছি না, তো ওরকম লোকেশনে। যাই হোক, দেশের পুজো খুব মিস করছি, নেক্সট বার খুব যাওয়ার ইচ্ছা রয়েছে। আর এইটা হচ্ছে সর্বশেষ জামা, এইটা দেখুন, উড়ি বাবা রে, এইটা তো মনে হচ্ছে কাঞ্চন, এটা আমি অষ্টমীতে পরবো। কি সুন্দর জামাটা, সত্যি তাই, সব পরতে পরতে বড় হয়ে যাবে কিন্তু, এত জামা কেনা হয়েছে।
এই জামা পরতে পরতেও তো বড় হয়ে যাবে, সব পরতে পরতে সব বড় সাইজ কিনতে হবে।
দেখুন এই জামাটা কি সুন্দর। এটা মানে যতগুলো জামা কেনা হয়েছে আমার আর কাঞ্চনের তরফ থেকে, তার মধ্যে এইটা প্রথমবার কেনা হয়েছে।
হুম,
যদি এটা আমি নিজে একা অর্ডার করেছি, কাঞ্চন অন্যগুলো অর্ডার করেছে, বেশিগুলো কাঞ্চন অর্ডার করেছে আর কমগুলো আমি অর্ডার করেছি।
এখনো তো একটা পেন্ডিং আছে, আসছে,
হ্যাঁ, এখন একটা পেন্ডিং রয়েছে অ্যামাজন থেকে আসা বাকি এখন একটা। এই জামাটা ভীষণই সুন্দর। আর সব থেকে বড় কথা, বাচ্চাদের এই দেশে জামা কাপড় একটু দেখতে কমা হোক, একটু দেখতে কমা হোক, বাট কোয়ালিটির সঙ্গে এরা কখনো কম্প্রোমাইজ করে না।
কিন্তু কোয়ালিটি মেনটেন করে।
কোয়ালিটি মানে super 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 duper soft যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এদেশের জামা কাপড়। বাচ্চাদের গায়ে ওদের যেহেতু স্কিন ভীষণ সেন্সিটিভ হয়ে থাকে, তো ওদের সেন্সিটিভ স্কিনের জন্য কোন ম্যাটেরিয়ালটা সব থেকে সুইটেবল হবে সেগুলো বিচার করেই বাচ্চাদের জামা কাপড় এখানে বিক্রি হয় বা বানানো হয়। তো সেদিক থেকে একদম নিশ্চিন্তে যেটা খুশি জামা কাপড় কেনা যায়।
বেশ চলুন, বেলা এখন প্রায় 1:30 মতো বাজে। ওদিকে ভিডিও করতে গিয়ে মিহি গিয়েছে ঘুম থেকে উঠে, তাই ওর পাপার কাছে ওকে রেখে আমি আমার খাবারটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার একটু বের হবার রয়েছে, তাই আমি আগে খেয়ে নিয়ে মিহিকে খাইয়ে দেব, তারপর ওর পাপা খেতে আসবে। তো চলুন, খাবারে আজকে রয়েছে চিকেনের লাল লাল ঝোল, সঙ্গে একটু শসা, পেঁয়াজ, লেবু কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের যে ভাপাটা দেখছেন, এটা গতকালকে রান্না করা। আর ডালটা একটা বাটিতে নিয়েছি, ওটা লেবু চিপে শুধু শুধু খেয়ে নেব। আমার মিহি হওয়ার পর এই প্রথম আমি ওকে রেখে এত লম্বা সময়ের জন্য আজকে বিকালে বাইরে থাকবো। ওর পাপার কাছেই ওকে রেখে যাব, কিন্তু তারপরেও চিন্তা হচ্ছে।
সোনা, মা যাচ্ছে, সোনা পাপার সঙ্গে থাকো, ভালো হয়ে থাকবে। হ্যাঁ, পাপা পাপা দেখে রেখো সোনাকে।
হুম হুম, ও তাড়াতাড়ি এসো মা, আমি ওয়েট করছি।
তুমি ওয়েট করবে তো, জানি তো। ওকে, এখানে ওখানে খাওয়া কাঞ্চন, যাও যাও ভেতরে যাও, দেখে রেখো সোনাকে।
হুম, টাটা।
টাটা, আমি আসি।
ফোন টাটা মা, তাড়াতাড়ি আসো।
তোমাদের সঙ্গে বাইরে দেখা হবে নাকি আমি ঘরে আসবো?
আচ্ছা, ফোন করছি, তুমি যাও।
Okay okay okay, bye.
আমাদের বাড়ি থেকে এই নেইল স্যালনটা হাঁটা পথে ওই ধরুন প্রায় 15 থেকে 20 মিনিট মতো। যদিও আমি আজকে সাইকেলে করে এসেছি, সাইকেলে করে আমার সময় লেগেছে প্রায় 5-6 মিনিট মতো। একটু জোরে জোরে চালিয়েছি, তার কারণ হাতে না একটু কম সময় ছিল, একদম গিরিগিরি টাইমে আমি এসেছি।
আমাদের
আমাদের বাড়ির আশেপাশে বেশ কয়েকটা ছোট বড় নেইল স্যালন রয়েছে, তবে সেখানে আমি অনেক আগে যোগাযোগ করে দেখেছি, তাদের স্যালনের নিজস্ব ডিজাইন ছাড়া তারা বাইরে থেকে ডাউনলোড করা বা ছবি তোলা কোনো ডিজাইন নেইল আর্ট করেন না। তবে আমার নিজস্ব একটা পছন্দ রয়েছে, তো সেই কারণে আমি অনেকগুলো নেইল স্যালন খুঁজে খুঁজে এটাকেই বেছে নিয়েছি। গুগলে দেখলাম এদের রেটিং খুব ভালো রয়েছে।
স্যালন
স্যালনে আসার পর ওনারা সবার প্রথমে কফি, টি এবং জাপানিজ গ্রিন টি অফার করলেন, তো আমি জাপানিজ গ্রিন টি নিয়েছি। একটা ডিসক্লাইমার ফর্ম দিয়েছেন, যেটা এখানকার সব স্যালনে গেলে আপনাকে ফিল আপ করতে হবে, তো সেটা আমি করলাম। করার পর এখানে দেখলাম দারুণ দারুণ সব ডিজাইন রয়েছে। তো আমার পছন্দ করা ডিজাইন আর এখানকারই একটা ডিজাইন, দুটো মিশিয়ে ওনারা আমাকে একটা সুন্দর নেইল করে দেবেন। তো তার জন্য নেইলটা সবার আগে প্রেপ করে নিচ্ছেন। এদেশের বেশিরভাগ নেইল স্যালন বা স্কিন ট্রিটমেন্ট বা যে কোনো চুল কাটার দোকানেও কিন্তু জাপানিজ ভাষা না জানলে তারা বিদেশিদেরকে খুব একটা গ্রহণযোগ্য করেন না।
খুব
তার কারণ উল্টোপাল্টা হয়ে গেলে না বোঝাতে পারলে তখন তো বিপদ দুপক্ষেরই। ওই কারণে জাপানিজ ভাষা না জানলে বেশিরভাগ স্যালনেই সার্ভিস নেওয়া যায় না। আজকে আমি যে নেইলটা করেছি এটা জাপানে এই মুহূর্তে সব থেকে বেশি ট্রেন্ড করছে। আর আমার যেহেতু বাচ্চা রয়েছে তাই আমি একটু ছোটোর মধ্যেই রেখেছি, যদিও এটা আমান শেপ। তো যাই হোক, এটা আমার টোটাল কস্ট পড়েছে জাপানিজ 12,000 ইয়েন, যেটা ভারতীয় টাকায় প্রায় 7,200 টাকার মতো। যে নেল আর্টিস্ট রয়েছে তার বয়সটা অনেক কম, আর এত জলি একজন মানুষ, সে যে আমাকে কত ভালো ভালো কথা বলছিল। আর আমার জানেন তো বেশ ঘুম পাচ্ছিল, তাই মজার মজার কথা বলে ঘুম ভাঙানোর চেষ্টা করছিল। এর আগে কখনো আমি নেইল এক্সটেনশন করিনি, না দেশে না কি এখানে। তবে এই প্রথমবার করে আমার এত ভালো লেগেছে, দুটো হাত যেন পুরো বদলে গিয়েছে। তাই ভাবছি এই নেইল আর্ট যখন আমার আর থাকবে না, মানে নেক্সট মান্থে, তখন আমি আবার নতুন একটা আর্ট করব। আর যদি সবসময় নেইল আর্ট করি তাহলে আর এত দামি কিছু করব না, তখন ওই 5-6 হাজার ইয়েনের মধ্যে কিছু একটা করে নেব।
楽しい。ありがとうございます。
এই নেইল আর্ট করতে করতে আমি কাঞ্চনের কাছে দুবার ফোন করেছি, মিহি কি করছে, খেয়েছে কিনা, ঠিকঠাক ঘুমোচ্ছে কিনা। আসলে মা তো যেখানেই থাকি না কেন মন সেই সন্তানের কাছেই পড়ে থাকে। তো চলুন, নেইলগুলো যেহেতু করা হয়ে গিয়েছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ির দিকে যাই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.